হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সবচেয়ে বড় আপডেট, যা জানলে আপনারা আবেগে ভেসে যাবেন। বন্ধুরা, আপনাদের জন্য প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া আর অল্প কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। দীর্ঘ ৪ বছর ধরে এই ধারাবাহিক আপনাদের মন জয় করে রেখেছিল। টিআরপিতে একের পর এক রেকর্ড করছে। সেই ধারাবাহিক আজ ১ নম্বরেও রয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই সমাপ্তি আছে। অবশেষে এই জনপ্রিয় শোটি তার অন্তিম অধ্যায়ে পৌঁছে গেল। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ধারাবাহিকটির শেষ শুটিং। আর এই শেষ শুটিংয়ে আপনাদের প্রিয় তারকা দীপা, সূর্য, সোনারূপা সকলকে একসঙ্গে দেখা যাবে। সেটের পরিবেশ নাকি আজ বেশ আবেগময়। অভিনেতা অভিনেত্রীদের চোখের জল আর পুরো ইউনিট ভীষণ ইমোশনাল। ৪ বছরের এই যাত্রা সবাইকে এক পরিবারের মতো বেঁধে ফেলেছিল। বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সমর্থন ছাড়া এই সিরিয়াল এতদূর আসতে পারত না। দীপা, সূর্য, ঝগড়াঝাটি, ভালোবাসা, সোনারূপার মিষ্টি মুহূর্ত সবই দর্শকদের মনে চিরদিন থেকে যাবে। এত বছর ধরে আপনি এই সিরিয়ালের প্রতিটি মোড়, প্রতিটি টুরিস্ট, প্রতিটি আবেগকে নিজের করে নিয়েছেন। তো বন্ধুরা, এই ধারাবাহিকের সবচেয়ে কাকে বেশি মিস করবেন? দীপা, সূর্য, সোনারূপা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ধারাবাহিকের আপডেট, প্রোমো, শুটিং নিউজ সবসময় পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।